হাতের কাছে একটা ভিজিটিং কার্ড পেলে কেকের ফিনিশিংটা মনে হয় একটু ভালো আনতে পারতাম। যাই হোক, খারাপ হলেও মায়ের হাতের বানানো কেক। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটা ছিল আমার ননদরা চলে যাওয়ার পরের অংশটুকু। আমার ননদরা তো চলে গিয়েছে, আর এই যে আপনাদের ভাইয়া মোজো আর চিপসও পাঠিয়েছে সবার জন্য, এটা ওরা থাকতেই পাঠিয়েছিল। ইফাদ আর জায়ানকেও দিয়ে দিয়েছি। এখানে যাদেরকে দেখছেন এরা ছাড়াও আরও অনেকে ছিল যারা একসঙ্গে খেলাধুলা করে সবসময়, কিন্তু আজকে তো শুক্রবার, অনেকে বাইরে ঘুরতে গিয়েছে, সবাইকে আর পেলাম না। তো যারা যারা ছিল সবাইকে একসঙ্গে নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসে ওদেরকে এই যে কেক কাটতে দিলাম, আর ওরা খুব আনন্দও পাচ্ছিল বাচ্চারা। এখানে খুব বড় কিছু তো করিনি, শুধু একটু কেকটা কাটলো, এতে করেই বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছিল। তো আমার ছেলে ওর খেলার সাথীদের সবাইকে কেক খাওয়ালো, আর তারপরে ওদেরকে মোজো আর চিপস দিলাম। এই তো তারপরে এই যে এটা ছিল সন্ধ্যার পরে আর কি, মাগরিবের নামাজ পড়ে আমি বের হয়েছি। আমার ছেলেদেরকে সঙ্গে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তারা দুই ভাই তো ক্রিকেট প্রেমী, আরও আজকে হচ্ছে বরিশালের ফাইনাল খেলা, যার কারণে তারা খেলা রেখে কিছুতেই উঠবে না। কি আর করা, মাগরিবের নামাজ পড়ে আমি আপনাদের ভাইয়ের কাছে গিয়েছিলাম। আর দেখেন বিবির পুকুর পাড় এত পরিমাণ মানুষজন ছিল, সবাই একসঙ্গে ক্রিকেট খেলা দেখছিল। আর এরপরে এই যে আমরা আমার বাবার বাসায় এসেছিলাম, এসে আব্বুকে কেক খাওয়ালাম আর কি, আব্বুর জন্য যে কেকটা বানিয়েছিলাম সেটা নিয়ে এসেছিলাম। আর এরপরে এই যে ফেরার পথে আম্মুর কাছে কিছু সময় দাঁড়িয়েছিলাম। আর এটা ছিল তার পরদিন আর কি, শনিবার দিন। শনিবার দিন কি রান্না করব কি রান্না করব করতে করতে এই যে তেলাপিয়া মাছ নামালাম। তো তেলাপিয়া মাছ না আপনাদের ভাইয়া কখনোই আনতে চায়নি আর কি, আপনাদের ভাইয়াকে দিয়ে আমি তেলাপিয়া মাছ কখনো কেনাইনি। তো যখনই বাজারে এসে যায় আমি সবসময় তেলাপিয়া মাছের কথা বলি যে একটু তেলাপিয়া মাছ নিয়ে আসবা, তেলাপিয়া মাছের বারবিকিউ খাবো। যখনই বাজারে যাই তখনই আমি তেলাপিয়া মাছের কথা মনে করিয়ে দিই, কিন্তু চাষের মাছ দেখে সে কিনতে চায় না। তো এরপরে এই যে সেদিন বাজারে গিয়েছিল মনে করিয়ে দিয়েছি, আর ফেরার পথে তেলাপিয়া মাছ পেয়েছিল। খুব বেশিও আনেনি, মাত্র চারটা মাছ নিয়ে এসেছিল। আর চারটা মাছই আর কি দুই কেজি, অনেক বড় বড় মাছটা ছিল। তো আমি বলেছিলাম বড় বড় মাছই আর কি বারবিকিউ খেতে ভালো লাগে, তো সেই তেলাপিয়া মাছই দুইটা নামিয়েছি, কারণ আপনাদের ভাইয়া তো খাবে না। তো দুইটা তেলাপিয়া মাছ ভুনা করব। আর এই যে আজকে কিন্তু বেশি রান্না বাড়ার ঝামেলা আমি করব না, কারণ আগামী দিনই তো ভোরবেলা আমরা যাব, তো রান্না বাড়ার যদি বেশি ঝামেলা করি দেখা যাবে অনেক থালা বাসন মাখবে, তো রাতের বেলা এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রাখতে হবে। যার কারণে আমি লাউ দিয়ে ডাল রান্না করলাম, আর এই যে তেলাপিয়া মাছটাও ভুনা করেছি, আর আপনাদের ভাইয়ের জন্য ডিম ভুনা করেছিলাম। একদম শর্টকাটে রান্না বাড়া শেষ করেছি। আর আগামী দিন ভোরবেলায় তো আমরা রওনা হব, রাতের বেলা আজকে রাতে আপনাদের ভাইয়া ব্যাগটা গুছিয়ে নেবে। তো কোথাও যাওয়ার আগে আপনাদের ভাইয়াই কিন্তু ব্যাগটা গোছায়, আমি সব কিছু কাছে রেখে দিই আর কি, আমাদের কাপড় চোপড় যেখানে যা নিতে হবে আর কি সব কিছু কাছে রেখে দিই, আর ব্যাগটা গোছানোর কাজটা আপনাদের ভাইয়াই করে। আমরা তিন দিন থাকবো, আর কাপড় চোপড়ও খুব বেশি নেব না, চারজন মানুষ শুধু একটা ব্যাগের মধ্যেই যেন সব কাপড় চোপড় ধরে সেই পরিমাণ কাপড় চোপড় নিয়েছি আমরা। আর এত পরিমাণ রৌদ্র কয়েকদিন ধরে, আমি এই রোদ দেখে শুধু আপনাদের ভাইয়াকে বলি যে বিচে মনে হয় যেতে পারবো না, রোদের এত পরিমাণ তাপ, আর এই তাপে কিভাবে বিচে যাব, সমুদ্রের পাড়ে কিভাবে যাব জানি না। তো যাই হোক, এরপরে সমুদ্রের পাড়ে যাওয়ার এবং কুয়াকাটা যাওয়ার যে ভিডিওগুলো সেগুলো আপনাদের সঙ্গে একে একে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্ত রাখছি, আবার খুব তাড়াতাড়ি আর কি আগামী দিনে অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।